হচ্ছে আপনার চল্লিশ বাই দুই নয়াবাজার ঢাকা নয়াবাজার হচ্ছে ট্রেনের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকার মধ্যে যারা আসবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা আজকে বর্তমানে ট্রেনের প্রাইস গুলো জানানোর চেষ্টা করবো আমার সাথে আছে সজীব ভাই আসসালামু আলাইকুম সজীব ভাই কেমন আছেন ভাই ভালো আছেন এই তো সজীব ভাই আপনাদের শোরুমে ঈদের পরে আবার চলে আসলাম দীর্ঘদিন ধরেই তো আপনার ভিডিও করি ভাই তো অনলাইনে তো এই টিমগুলো এখন সারা বাংলাদেশের নিচ্ছে হয় বাংলাদেশের ছঁষট্টি জেলায় ভাই সারা বাংলাদেশের ছয়ষট্টি জেলা আমি রেগুলার পাঠাচ্ছি আচ্ছা একটু আগেও দুইজন আইসার দেখলাম বাংলাদেশের ছয়ষট্টি জেলায় যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এটি ইংলিশ রোড তাঁতিবাজার আর্মনেটোলা তারপর বাউবাজার দোলাইখাল হুম এই যে আপনার তাঁতি বাজার সব ট্রান্সপোর্ট আমাদের এখানে এখানে আছে ছয়ষট্টি জেলায় সব পাঠানোর মতো ব্যবস্থা আছে গাড়ি আছে তারপরে আপনার ট্রান্সপোর্ট আছে সব ব্যবস্থা করতে ঠিকানা আবার একটু বলে দেন আমাদের ক্যালাটা হলো 40 বাই 2 পেছরুট নয়া বাজার ঢাকা বংশাল পুরানตรস্তার সাথে এটা একদম আপনার এটা গুলিস্থান থেকে আপনি 50 টাকা রিকশা ভাড়া যাত্রাবাড়ি থেকে 80 টাকা যাত্রাবাড়া মানে বাংলাদেশের 66 জেলায় আপনি যাত্রাবাড়ি কমলাপুর দেওয়ান তারও বাউবাজার কলেনিগঞ্জ দপ্তরি যেখানে নামেন না কেন খুব সহজে রিকশার মাধ্যমে আপনি চলে আসতে পারবেন

এখন ভাই সবাই দাম এগুলোটিভ এগুলো অনেক সুন্দর টিকসই আপনি একটা পঞ্চাশ লাখ টাকা দিয়ে বিল্ডিং করলে কেউ টাকাবে না কিন্তু একটা তিন লাখ টাকার ঘর করলে সবাই হা করে টাকায় থাকবে

মিস্ত্রি থেকে এই মাপটা নেবেন যে দশ ফুটি কয় পিস নয় ফুটি কয় পিস আট ফুটি কয় পিস খুবই সোজা বা আপনি গ্রামের ঢেউটিনের এই মাপ নিয়ে নেবেন ঢেউটিনের পাশ হলো বত্রিশ এটা হলো আটত্রিশ আমি কনভার্ট করে নেব কোনো সমস্যা নেই ওকে ওকে তো কালার হয় কতগুলি ভাই ওগুলো কালার হয় ভাই আপনার পাঁচ ছটা কালার হয় এই যে আপনার রেড কালার ব্লু কালার তারপরে এই যে দেখেন আপনার সবুজ কালার তারপর হলো হোয়াইট কালার তারপর রেড কালার হ্যাঁ রেড কালার সব অনেকগুলি কালার আছে পাঁচটা কালার সবচেয়ে সুন্দর কালার রেড কালারটাই বেশি চাহিদা এগুলোর প্রাইস আইডিয়া দেন আমাদেরকে হ্যাঁ যেমন এটা বিক্রি হয় হলো বাই স্কোয়ার ফিট হিসাবে আচ্ছা আচ্ছা যেমন এই মালটার স্কোয়ার ফিট হলো 65 টাকা 65 টাকা এটা হলো আপনার 70 টাকা এটা টাকা 70 টাকা এটা হলো আপনার 52 টাকা আচ্ছা যেমন এই মালটা হলো আপনার আপনার 80 টাকা মানে স্কোয়ার ফিটটা হলো আপনার টোটাল 52 টাকা থেকে শুরু 100 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট কোয়ালিটির উপরে হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি আছে

আপনার টিকেটার মতো আপনার মাল পাঠিয়ে দিব ট্রান্সপোর্টের মাধ্যমে বা মালের বেশি হলে মাধ্যমে আর না হয় সরাসরি চলে আসবেন চল্লিশ বাই দুই ফেন্স রুট বাজার ঢাকা আসলেই ভালো আসবে এরপরে হচ্ছে প্রোফাইল টিনগুলো আমরা একটু দেখাই এই যে প্রোফাইল টিনগুলো ভাই এখন অনেক চাহিদা কলকারখানা ঘর এখন এইগুলো চলে হ্যাঁ অনেক চাহিদা এই যে প্রোফাইল টিন হ্যাঁ এগুলা কেমনে কি বিক্রি করেন এগুলো এগুলো পার স্কয়ার ফিট হিসেবে বিক্রি হয় হ্যাঁ এটা পার স্কয়ার ফিট হলো আপনার 55 টাকা 55 হলো 60 টাকা এটা হলো 55 টাকা এটা হলো আপনার 45 টাকা মানে 45 টাকা থেকে শুরু ভাই পার স্কয়ার ফিট আপ 75 টাকা পর্যন্ত আছে আপনারা এটা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন মিস্ত্রি থেকে মাপ নিলে সবচেয়ে ভালো হয় এটা ভাই বিভিন্ন জিঙ্ক আছে জিঙ্কের কোয়ালিটি আছে হ্যাঁ

এটা আপনার এটা হলো 3 ফুটি 4 ফুটি 5 ফুটি 6 ফুটি 8 ফুট পর্যন্ত আমার কাছে রেডি আছে হ্যাঁ এগুলো এগুলা কি বিক্রি হয় এটাও পিস হিসেবে বিক্রি হয় যেমন 3 ফুটি এটা 1000 টাকা পিস 1200 টাকা পিস 1500 টাকা পিস আপনার কত ফুটি কত পিস লাগে ফোনে বললে আমাকে কেমন কোয়ালিটি এটারও কোয়ালিটি আছে ভাই কোয়ালিটি দিবেন আমি বলে দিব ওকে এগুলা হচ্ছে এই যে ঝালট হ্যাঁ এটা হলো এটা ফুটিসের বিক্রি হয় এটার আপনার এটার ফুট হলো 40 টাকা 25 টাকা 35 টাকা 20 টাকা মানে 20 টাকা থেকে এটা 50 টাকা পর্যন্ত ফুট আছে বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আছে ভাই মেইন হলো কোয়ালিটি সমস্ত মানে একটা ঘরের জন্য এ টু জেড একটা স্ক্রু সহ

চল্লিশ বাই দুই ফেস রোড নয়া বাজার ঢাকা হ্যাঁ একদম পুরান ঢাকা বংশাল পুরান চুরাস্তার সাথে একদম মেইন রোডের সাথে দেখেন একদম মেইন রোডের সাথেই এছাড়া দেখেন আমাদের এই যে কোয়ালিটিও দেখেন এই যে আমাদের কোম্পানির প্রোফাইল হ্যাঁ অনেকে জানতে চাই আমরা কীভাবে পাঠাই আমাদের ফ্যাক্টরি ভিডিও আছে কীভাবে পাঠিয়ে দেখেন তারপরে এই যে আমরা এই মেশিনের মাধ্যমে কয়েল থেকে আমরা বিদেশ থেকে আগে ভাই এই কয়েলগুলো বিভিন্ন শিপের মাধ্যমে ইনপুট করে নিয়ে আসি হ্যাঁ নিয়ে আসি তারপরে হলো আমরা এই যে আপনার এখানে আপনারা এই মেশিনের মধ্যে আমরা আমরা তৈরি করি

সব ব্যবস্থা ওকে সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই সম্পর্কে আরো বিস্তারিত ভালোভাবে জানতে পারবো ভাই স্ক্রিনে দেওয়া নম্বর আপনারা এসে আমাদের কল দিলে আমরা রিসিভ করে আনবো বা সরাসরি দোকানে চলে আসতে পারবেন এক দর্শকরা ঠিক আছে ভাই এতক্ষণ সবাই যাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম